একটি ছোট্ট শহরে একটি হোস্টেল দাঁড়িয়েছিলেন। এর আবহাওয়া সম্মুখভাগে একটি বিস্ময়কর উপস্থিত প্রকাশ করেছে যা কৌতূহলী আত্মাদের পাশ কাটিয়ে চলে গেছে। ঈশানেরা হোস্টেলের অন্ধকার ইতিহাসের গল্পগুলি ফিসফিস করে শুনিয়ে এসেছে বা বলেই গেছে, দর্শকের অশুভ রহস্যগুলি পরিষ্কার করার জন্য সতর্ক করে। এটি সমগ্র অঞ্চলের সবচেয়ে ভয়ঙ্কর হোস্টেল হিসাবে খ্যাতি অর্জন করেছিলেন। ভবনটি একসময় একটি বিশাল প্রাসাদ ছিল যা বছরের পর বছর ধরে জর্জীর্ণ হয়ে দাঁড়িয়েছিলেন। এর একসময় প্রাণবন্দের দেওয়ালে এখন পিলিং পেন্টের স্তরে লেপা। ক্রিম ফ্লোরবোর্ডগুলি প্রতিটি পদক্ষেপের সাথে প্রতিধ্বনি হচ্ছে, যেন তারা তাদের লুকানো গল্পগুলি প্রকাশ করতে চায়। অনেক দাবি করেছেন যে তারা দেওয়ালে ছায়া নাচতে দেখেছেন এবং ভয়ঙ্কর করে যা শব্দগুলি মেরুদণ্ডে কাঁপুনি উঠিয়ে দিয়েছে। এর অশুভ খ্যাতি সত্ত্বেও একদল দুঃসাহসী ভ্রমণকারী তাদের সাহসিকতার পরীক্ষা করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন এবং কুখ্যাত হোস্টেল একটি রাত বুক করেছিল। নিকোল, টিম ও সারা এবং মার্ক ছিলেন রোম্যান্স সন্ধানী যারা মার্কো বেটিংয়ের স্বাদ পেয়েছিলেন। তারা হোস্টেলের অতিথিদের ভয়ঙ্কর অভিজ্ঞতা সম্পর্কে অগণিত গল্প শুনেছিলেন এবং সত্য উদ্ঘাটনের জন্য আগ্রহী ছিল। শহর জুড়ে সন্ধ্যা নামার সাথে সাথে দলটি হোস্টেলে এসে পৌঁছায়। তাদের হৃদয় উত্তেজনা এবং অস্তিত্বে কাঁপছিল। দরজাটি খুলে গেল, তাদের অস্পষ্ট অলৌকিক অতল ঘরে স্বাগত জানালো। ভীত সন্ত্রস্ত হয়ে তারাও এগিয়ে এলো। ধূলিকণাগুলি তাদের টর্চ লাইটের রশ্মিতে নিচ্ছিল, একটি ইথারিয়াল কুয়াশা তৈরি করেছিলেন। বাতাস ভারী লাগছিল, যেন অতীতের গোপনীয়তা ভারান্ত তার প্রতিটি রুম অবশেষণ করার সময় ধীর ধীর হয়ে গেছে বলে মনে হচ্ছে। ভূতের পরিবেশের দ্বারা তাদের ইন্দ্রগুলি বৃদ্ধি পেয়েছে। হঠাৎ হলওয়েল দিয়ে একটি শীতল বাতাস বয়ে গেল, তাদের জলজ্যান্ত মোমবাতির আলো নিভিয়ে দিল। অন্ধকারের ছায়া থেকে ফিস ফিস প্রতিধ্বনি হচ্ছিল, প্রতি সেকেন্ডের সাথে আরও জোরে বাড়ছে। দলটির উপর আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ তারা মারিয়া হয়ে পালানোর জন্য অনুসন্ধান করছিলেন। উন্মত্তভাবে নিকোল একটি জীর্ণ ট্যাপোস্ট্রির পিছনে লুকানো একটি লুকানো সিঁড়িতে হোঁচট খেয়েছিলেন। তার আরোহী ভয় এবং অ্যাড্রেনালিন দ্বারা চালিত সিঁড়িগুলো তাদের একটি ভুলে যাওয়া অ্যাটিকের দিকে নিয়ে গেছিলেন, যেখানে হোস্টেলের গোপনীয়তাগুলি তাদের আবিষ্কার করার জন্য অপেক্ষা করছিল। অ্যাটিকের মধ্যে তারা পুরানো জানলাগুলির একটি সংগ্রহ খুঁজে পেয়েছিল, প্রতিটি অব্যক্তর সাথে অতীতের অতীত মুখোমুখি হওয়ার বেদনায় গল্প বলেছে। হোস্টেলে ছিল হারিয়ে যাওয়া আত্মার আশ্রয়স্থল, জীবিত ও মৃতের রাজ্যের মধ্যে আটকা পড়ে। তারা আবিষ্কার করেছিল যে তারা ছায়াগুলি দেখাচ্ছিল, যা হলো প্রাক্তন বাসিন্দার আত্মা, চিরকাল হোস্টেলের অস্তিত্বের সাথে আবদ্ধ।
পীড়িত আত্মাদের শান্তি আনন্দে ধীর সংকল্পবদ্ধ দলটি হোস্টেলের অন্ধকার অতীতের সত্যকে উন্মোচন করার জন্য একটি মিশনে যাত্রা শুরু করে। সূক্ষ্ম গবেষণা এবং অনগিত গভীরের রাতের মাধ্যমে তারা ট্র্যাজেডি এবং নৃশংসতার সাথে একটি জাল উন্মোচন করেছিল যা কয়েক শতাব্দী ধরে ছাত্রাবাসটিকে জর্জরিত করেছিল। নতুন জ্ঞানে সজ্জিত তারা তাদের চিরন্তন বাসিন্দা থেকে আটকা পড়ে আত্মাদের মুক্তি দিয়ে একটি গৌরবপূর্ণ অনুষ্ঠান সম্পাদন করেছিল। শেষ voutik ফিস্টি স্নান হয়ে যাওয়ার সাথে সাথে তাদের চোখের সামনে হোস্টেলটি বদলে গেল। রনটাউনের দেওয়ালগুলি তাদের হারানো দীপ্তি ফিরে পেয়েছিলেন এবং একসময় ভীতিকর হোস্টেল একটি নতুন প্রশান্তি স্থির হয়েছে। তাদের সাহসী দুঃসাহসিক কাজের কথা তারা সারা শহরে ছড়িয়ে পড়ে এবং ছাত্রছাত্রীবাসটি ভয়ের পরিবর্তে কৌতূহল আলোকিত হয়ে ওঠে। ভ্রমণকারী অসাধারণ রূপান্তর প্রত্যক্ষ করে ভিড় জমায় এবং দেওয়ালের মধ্যে যে বিপদ এবং সাহসিকতা ঘটেছিল তাদের অজান্তে এবং তাদের খুব ভীতিকর হোস্টেলের ভয়ের জায়গা থেকে অজানার উপর বিজয় প্রতীক রূপান্তরিত হয়েছিলেন। এই গল্পটি বহুদূর প্রতিধ্বনি হয়েছিলেন। যারা এটি শুনেছেন তাদের মনে করিয়ে দেয় যে এমনকি অন্ধকার ছায়াকে সাহস এবং সহানুভূতির সাথে জয় করা যায়।